হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন, আমরা আমাদের বাড়ির পাশে জমিতে আমরা কিভাবে ধানের গাছিগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, আমরা প্রথমে এই ধানগুলো বাজার থেকে কিনে আনি। যে বিচুন ধান থাকে সেই বিচুন ধানগুলো আমরা কিনে আনি। কিনে আনার পরে সেই ধানগুলো দিয়ে আমরা সেই ধানগুলো আমরা একটি জমিতে সুন্দর করে হাল চাষ করে পানি দিয়ে একদম নরম মাটি করে তারপরে আমরা সেইখানে এই ধানগুলো ছিটিয়ে রোপণ করে দিই। এরকম ঘন ঘন যখন ধান হয়ে যখন ভালোই ভালো রকমের বড় হয়ে যায়, তখন আমরা সেই ধানগুলো তুলে নিয়ে তুলে নেওয়ার পরে আমরা সেইগুলো জমিতে নিয়ে তিন থেকে চারটি ধানের কোয়াগুলো আমরা আলাদা আলাদা করে একটু দূরত্ব বজায় রেখে আমরা রোপণ করে দেই। তারপরে রোপণ করে দেওয়ার পরে সেই ধানগুলো যখন বড় হয়ে যায়, তখন সেই ধানের মধ্যে বড় বড় অনেক ধান ধরবে। তখন সেই ধানগুলো কেটে এনে আমরা ভাঙ্গানোর পরে আমরা চাউল তৈরি করতে পারি এবং আমরা নিজেরাও কিন্তু এই ধানগুলো খেয়ে থাকি এবং এই চালগুলো দিয়ে ভাত তৈরি করলে আরও অনেক সুন্দর হয়। তো বন্ধুরা, আপনারা চাষাবাদ করে যদি ধানগুলো খেতে পারেন তাহলে ভালো হবে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।